লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দীন মিলা ঈমান মিলা, পড়নে কে লিয়ে কোরআন মিলা। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। इन्ना आतैना कल कौसर, ये फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह ला इलाहा मुहम्मदुर रसूलुल्लाह। अल्हम्दुलिल्लाह नहमदुहु व नुसल्ली व नुसल्लिमु अला रसूलिहिल करीम। अम्मा बाद। সম্মানীয় আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার দিন দরদি, ইসলাম দরদি, ইমানদার বুজুর্গ মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, ছোট ছোট বন্ধুরা, পর্দানাসীন আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আপনাকে আমাকে এই পবিত্র দিনী মেহফিলে হাজির করিয়েছেন এবং আমার প্রিয় রাসূলের উপর দরুদ ও সালাম পড়ার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আপনারা সকলে প্রাণ খুলে উচ্চ কণ্ঠে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক, অর্পিত হোক আমাদের প্রিয় নবী, আদর্শ নবী, নূর নবী, মহানবী, নবীদের নবী, রাসূলদের নেতা সৈয়দনা আহমদ মুস্তাফা, প্রিয় নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আপনারা সকলে বলেন আমিন।
আমিন।
মাশাআল্লাহ, আমরা সকলেই মুসলমান।
নামগুলো মুসলমানের মতো, আর আমরা জাতিগতভাবে মুসলমান, কিন্তু ইমানের দিক দিয়ে, আকীদার দিক দিয়ে আমরা কতটুকু মুসলমান হতে পেরেছি, এটা একটা বড় প্রশ্ন। এজন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। একবার জোরে বলেন
সুবহানাল্লাহ।
মুসলমান কথাটা আরবি কথা, এর বাংলা মানে হচ্ছে আত্মসমর্পণকারী, অর্থাৎ যে নিজেকে সমর্পণ করে দিয়েছে, যে নিজেকে সঁপে দিয়েছে সে মুসলমান। জোরে বলুন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে সমর্পণ না করতে পারবেন আল্লাহর কাছে, রাসূলের কাছে, তোমার মুর্শিদের কাছে, ততক্ষণ পর্যন্ত তুমি সাচ্চা পাক্কা মুসলমান হতে পারবে না। এই দিক দিয়ে আমরা কতটুকু মুসলমান হতে পেরেছি? দাবি করি মুসলমান, কিন্তু মুসলমানের মতন আকীদা আমাদের নাই। আকীদা এমন একটা জিনিস, আকীদা মানে ধারণা, ধর্মীয় ধারণা। আকীদা কথাটা মানে কি? ধর্মীয় ধারণা। মানে আল্লাহ সম্পর্কে কি আকীদা রাখতে হবে, রসুল সম্পর্কে কি আকীদা রাখতে হবে, হাসর নসর কিয়ামত জান্নাত জাহান্নাম সম্পর্কে কি আকীদা বা ধারণা রাখতে হবে, আল্লাহর ওলিদের সম্পর্কে কি ধারণা রাখতে হবে, এর নাম আকীদা। যে ধারণা কোরআন রাখতে বলেছে, যে ধারণা আমার রাসূল রাখতে বলেছে, সেই ধারণা আমাদের রাখতে হবে। আমাদের বাংলা কথায় একটা কথা প্রবাদ আছে, প্রচলন আছে একটা কথা, যে ভক্তি করলেই মুক্তি পাবে। এই কথা শুনেছেন না শুনেন? জি, ভক্তি করলে মুক্তি পাবে, এই কথাটা কিন্তু কোরআন শরীফের কথা না। আল্লাহ পাক কোথাও এই কথা বলেননি যে ভক্তি করলেই মুক্তি পেয়ে যাবে।
এটা আমার রাসূলের কথা না, হাদিস শরীফের কথা আমার রাসূল বলেননি যে ভক্তি করলেই মুক্তি পেয়ে যাবে। যখনই আপনি বলবেন যে ভক্তি করলে মুক্তি পাওয়া যায়, কথাটা আপনাকে ব্যাখ্যা করে বলে দিতে হবে। যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভক্তি করতে বলেছে ওই জায়গায় ভক্তি করলে মুক্তি পাওয়া যায়। শুধু শুধু ভক্তি করলে আমি একটা পাথরকে দেবতা জ্ঞানে ভক্তি করছি, মুক্তি পাওয়া যাবে? একটা গাছকে দেবতা মনে করে, মাটির প্রতিমাকে দেবতা মনে করে, হ্যাঁ আরাধ্য দেবতা মনে করে তার পূজা পার্বণ করছি, ভক্তি করছি, মুক্তি পাওয়া যাবে? তাহলে ভক্তি করলেই মুক্তি পাওয়া যাবে না। যেখানে আল্লাহ ভক্তি করতে বলেছেন ওই জায়গায় ভক্তি করতে হবে, যেখানে রসুল ভক্তি করতে বলেছে ওই জায়গায় ভক্তি করতে হবে, তবে না যাবে। এই কথা ঠিক কিনা বলুন? খুব ভালো করে বুঝবেন। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত শেখ সাদি সিরাজি রাহমাতুল্লাহ আলাইহি, সিরাজনগরে যার মাজার শরীফ পারস্য, বর্তমানে এটা ইরানের অন্তর্গত পড়ছে। খাজা গরিব নওয়াজের মাজারে যেমন প্রত্যেকদিন লাখো লাখো লোকের ভিড়, হযরত শেখ সাদি সিরাজির মাজারে এখন লক্ষ লোকের ভিড়। তো উনি দুটি বিশ্ববিখ্যাত কিতাব লিখেছেন ফার্সি ভাষায়, গুলিস্তা আর বুস্তা, এই দুটো কিতাব। গুলিস্তা কিতাবটা গদ্য আকারে, বুস্তা কিতাবটা পদ্য আকারে, ফার্সি ভাষায় লেখা। আমার কাছে আছে কিতাব দুটো, আমরা এগুলো আমাদের মাদ্রাসায় পড়ার জীবনে কোর্সে ছিল, এখন তো মাদ্রাসাতে ফার্সি তুলিয়ে দিয়েছে। আমাদের আমলে ফার্সি ছিল, আমরা ফার্সি পড়েছি। তাতে শেখ সাদি সিরাজি রহমাতুল্লাহ লিখেছেন যে খেলাফে পয়গম্বর কাসে গুজির কে হরগিজ বা মঞ্জিল না খাওয়া হুদে রসিদ, অর্থাৎ পয়গম্বরের দেখানো পথ ছাড়া। পয়গম্বর কে? আমাদের নবী। জোরে বলুন আরো জোরে বলেন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমাদের নবীর দেখানো পথ ছাড়া অন্য পথে যদি তুমি চলতে চাও, কোশ্চিনকালে তুমি মঞ্জিল মকসুদে পৌঁছাতে পারবে না। নবীর দেখানো পথ ছাড়া অন্য পথে অমুককে মহাপুরুষ বলেছে, দেখা যাচ্ছে জগতের খাতায় মহাপুরুষ, ইতিহাসের পৃষ্ঠায় অনেক মহাপুরুষ দেখা যায়, কিন্তু আমার নবীর সমতুল্য কেউ আছে?
জি না।
এই জোরে সোরে বলুন।
নবী তাদেরকে বলা হয়, রাসূল তাদেরকে বলা হয়, আল্লাহ পাক যাদেরকে নির্বাচন করে দুনিয়ায় পাঠান। কেউ সাধ্য সাধনা করে, ইবাদত বন্দেগী করে নবী হতে পারে। এটা আকীদা, এটা একটা আকীদা শুনে নিন। আপনি সাধ্য সাধনা করে, ভজন সাধনা করে, ইবাদত বন্দেগী করে আপনি ওলি হতে পারবেন, পীর ফকির দরবেশ হতে পারবেন, কিন্তু নবী হওয়া যাবে না। নবী সাধনার ফল নয়, আল্লাহ পাক যাকে নবী নির্বাচন করে দুনিয়ায় পাঠান তিনি নবী হন। তাহলে নবীর দেখানো পথ ছাড়া অন্য পথে যদি চলতে চাও, কশিন কালেও তুমি মঞ্জিল মকসুদে পৌঁছাতে পারবে না। বুঝতে পেরেছেন? আমরা এমন অনেক মুসলমান আছি, নবী যে আকীদা রেখেছেন, সাহাবাদের যে আকীদা ছিল, আহলে বাইতের যে আকীদা ছিল, সে আকীদা থেকে আমরা দূরে আছি। অথচ দাবি করছি আমরা মুসলমান, দাবি করছি আমরা পীর। এমনও পীর আছে আমাদের বাংলার বুকে যাদের আকীদার সঙ্গে নবী সাহাবা হুজুরদের আকীদার মিল নাই। বুঝতে পেরেছেন? দাবি করছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, কিন্তু অরিজিনাল সুন্নি নকল সুন্নি। বুঝতে পেরেছেন? এই জন্য আমি মাওলানা বসির চিশতী গোটা পশ্চিম বাংলা, ঝাড়খণ্ড, বিহার, আসাম সর্বত্র মানুষকে একটা কথাই বলে দিই যে বাবু তুমি পীর হও, ফকির হও, দরবেশ হও, মুরিদ হও, নামাজি হও, হাজি হও, মাওলানা হও, হাফেজ হও, চাই কারি হও, আগে টানাটান সুন্নি হও। একবার জোরে বলে,
সুবহানাল্লাহ।
একেবারে টিটিএস, যিনি নবী প্রদর্শিত পথে চলে, সাহাবা হুজুরদের যে আকীদা, এই আকীদার উপর যারা চলে তারা হবে জান্নাতি দল। এটা আমার নবীর ঘোষণা। বুঝতে পেরেছেন? বাদবাকি সব দেশ দেশ মুসলমানের মতো নামাজ হজ করবে, কিন্তু আকীদা খারাপ হবে। আপনারা ভাববেন না যে নামাজ পড়ে নিলে জান্নাত পাওয়া। আপনারা ভেবে নেবেন না যে হজ করলেই জান্নাত পাওয়া। যদি তার আকীদা সহি না হয় সব বরবাদ। বুঝতে পেরেছেন? আকীদা মানে ধারণা। রাসূল সম্পর্কে কত বদ আকীদা নিয়ে ঘুরে বেড়াচ্ছে কত মৌলবী। বলছে রাসূল নূর নয়। এই বাবুরা, রাসূল নূর না মাটি?
নূর।
এই জোরে সোরে বলতে হবে।
নূর।
আল্লাহু আকবার। নূরে মুজাসসাম, আমার আমার আজাবুল বাবু বলে দিয়েছে নূরে মুজাসসাম। হায় হায় হায়। ওরে নূরে মুজাসসাম রাসূল আকরাম, নবীদের ইমাম, তোমার বড় শান, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। জোরে জোরে। নবী আমার নূরে মুজাসসাম, মানে নবীর গোটা দেহটা নূরে, নূরানি দেহ নবী। এই জন্য রাসূলুল্লাহ পবিত্র দেহে কোনো ছায়া ছিল না, কারণ নূরের কোনোদিন ছায়া হয় না। একবার জোরে বলে।
সুবহানাল্লাহ।
সেই নবী সম্পর্কে আকীদা যদি খারাপ হয়, সব তোমার হজও বেকার, নামাজও বেকার, ইবাদতও বেকার, সব। তাই কবি কত সুন্দর কথা বলছে। ও গো নূরে মুজাসসাম রাসূল আকরাম, নবীদের ইমাম, তোমার বড় শান, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। একবার জোরে জোরে। তোমারই উপরে নাজিল হয়েছে, তোমারই উপরে নাজিল হয়েছে তিরিশ পারা কোরআন, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। ও নবী নূরে মুজাসসাম রাসূল আকরাম, নবীদের ইমাম, তোমার বড় শান, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। জোরে বলে বলে। তারপরে দেখেন নবীর কি পাওয়ার, ইশারা করেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, নবী ইঙ্গিত করেছে ডুবে যাওয়া সূর্য পুনরায় উদয় হয়ে। আল্লাহ। দেখো ইশারা পেয়ে ডুবো সূরজ তোমার কাছে আসে ফিরে, আরে হযরত আলী নামাজ পড়ে। দেখো ইশারা পেয়ে ডুবো সূরজ তোমার কাছে আসে ফিরে, আরে হযরত আলী নামাজ পড়ে। আরে তোমার কারণে সৃষ্টি হয়েছে, তোমার কারণে সৃষ্টি হয়েছে জমিন আর আসমান, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। জোরে বলেন, আপনারা আমার সঙ্গে বলেন, পেয়েছি তোমারি দামান, পেয়েছি
তোমারি।
আচ্ছা, আমার নবীর দামান পেয়ে আমরা খুশি না বেজার?
খুশি।
আল্লাহ পাক আমাদেরকে গরু না করে, ছাগল না করে, ভেড়া না করে, হ্যাঁ, নবীর উম্মতের ঘরে, মুসলমান ঘরে জন্ম দিয়েছে নবীর উম্মত হিসাবে, এতে আমাদের খুশি হওয়ার ব্যাপার আছে কি না? আরে তোমার কারণে সৃষ্টি হয়েছে জমিন আরে আসমান, পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। জোরে জোরে।
সুবহানাল্লাহ।
ওরে মোহনের হরিণ চিনতে পেরে মুক্তির তরে আরজ করে, নবী তুমি তাকে দিলেছে। শিকারী পারমিশন না নিয়ে ছেড়ে দিয়েছে। শিকারী এসে দেখছে আমার শিকার করা হরিণটা নাই, নবী দাঁড়িয়ে আছে। বলছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমার শিকার করা হরিণ কই? নবী বলে সে তার বাচ্চাদের দুধ পান করাতে গেছে, আমাকে কথা দিয়েছে দুধ পান করে আবার সে ফিরে আসবে, আমি খুলে দিয়েছি। বলে সে কি আমার শিকার করা হরিণ আপনি আমার বিনা পারমিশনে ছেড়ে দিলেন, আর কি পাগলের প্রলাপ বকছেন? শিকার করা হরিণ ছাড়া পেয়ে আবার ঘুরে আসবে। নবী বলছেন একটু ওয়েট করুন। এদিকে হরিণ তার দুই বাচ্চাকে দুধ পান করাতে গেছে, বাচ্চারা নবীর কথা শুনে আর দুধ পান করে না। বলে মাগো কি সর্বনাশ করেছো, তো জাহানের বাদশা প্রিয় রাসূলকে তুমি জামিন রেখে আমাদেরকে দুধ পান করাতে এসেছো, আজ তোমার দুধ আমরা পান করবো না, আমাদেরকে নিয়ে চলো। তুমি যে চোখ দিয়ে নূর নবীকে দেখে ধন্য হয়েছো, আমরা তোমার বাচ্চা হয়ে সেই নবীকে দেখে ধন্য হতে চাই। নবী দাঁড়িয়ে আছে, হরিণ আরো দুটো বাচ্চাকে নিয়ে দৌড়ে এসে নবী কদমে চুমা দিতে। ইহুদি শিকারী তো পাগল হয়ে গেছে। হায় হায় হায়, কি ব্যাপার? তো নবী বলছেন, ও শিকারী, তুমি বললে হরিণ ফিরে আসবে না, তুমি তো একটা শিকার করেছো, দেখো তিনটে হরিণ এসেছে। হায় হায় হায়, নবীর এই মুজিজা কারামাত দেখে ইহুদি শিকারী তওবা করে নবীর কলেমা পড়ে মুসলমান। এই ছিল আমার নবী, বুঝতে পেরেছেন? কত বড় নবী পাওয়ার, সুবহানাল্লাহ।
বনের পশু নবী শান শওকত বুঝতো। আজকাল সাধারণ মানুষ তো কথা বলতো দুবে জন্তু মার্কা মৌলবী বোঝে, তারা রসুল জামা জামা বিয়াদবের বাচ্চা, রসুল তোর মতো। আজ পর্যন্ত কোন পীরপন্থী সুন্নি মুসলমান খাজা গরিব নওয়াজকে আমাদের মতো বলতে পেরেছে? আজ পর্যন্ত কোন পীরপন্থী সুন্নি মুসলমান আমার গৌস পাক আব্দুল কাদের জিলানীকে আমাদের মতো বলতে হ্যাঁ? আর তুমি বলছো নবী আমার মতো, বিয়াদবের বাচ্চা, নামাজ হবে? যে নবীকে নামাজে সালাম না দিলে আল্লাহর ফরজ ইবাদত কবুল হবে না। একবার জোরে বলুন।
ওগো নূরে মুজাসসম রাসূল আকরাম নবীদের ইমাম, তোমার বড় শান পেয়েছি, তোমারি দামান পেয়েছি, তোমারি দামান। একবার জোরে জোরে। ওই বনের হরিণ চিনতে পেরে মুক্তির তরে আরজ করে, নবী তুমি তাকে দিলে ছেড়ে।
আবার জোরে বলে।
ফিরে এলো সেই অবলা হরিণ, ফিরে এলো সেই অবলা হরিণ, শিকারী হলো মুসলমান। পেয়েছি তোমারি দামান, পেয়েছি তোমারি দামান। ও নবী নূরে মুজাসসম রাসূল আকরাম নবীদের ইমাম, তোমার বড় শান পেয়েছি, তোমারি দামান পেয়েছি, তোমারি দামান। বজরে জোরে।
নবীর প্রেম কি ভালোবাসা বেসেছিল হযরত বেলাল। আমি একটা নতুন কালাম আপনাদেরকে শোনাবো। বেলাল কি ভালোবাসা আমার নবীকে বেসেছিল, বুঝতে পেরেছেন?
ওরে গরম বালিতে শুয়ে বেলাল কলেমা পড়ে বারে বারে, আর শরীর দিয়ে রক্ত ঝরে।
এই বলছি আমাকে চা দেবে না, দাও আজ আজ দাও রচা ভালো
সুবহানাল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, দোয়া করছি আল্লাহ দুনিয়া আখিরাত উজ্জ্বল করবে, আমরা আজিজুল বাবু সকলে বলেন আমিন।
আমার নবী পাকে কত বড় বড় নবীকে প্রেম করেছে কালা বেলাল, আপনি খুদ কো কামাল কর দাও। বেলাল ছিল কালো, নবীকে বেসেছিল ভালো, তার অন্তরে ছিল ইমানের আলো, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিলেন। একবার জোরে বলে। ওরে গরম বালিতে শুয়ে বেলাল কলেমা পড়ে বারে বারে, আর শরীর দিয়ে রক্ত ঝরে। বলছে বেলাল ছাড়ব না কলেমা, বলছে বেলাল ছাড়ব না কলেমা, যাই যাবে জান পেয়েছি তোমারি দামান পেয়েছি। আহা ওরে নূরে মুজাসসাম রাসূল আকরাম, নবীদের ইমাম তোমার বড় শান পেয়েছি তোমারি দামান পেয়েছি। জোরে জোরে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, নবীর যে মতপথ, এই মতপথের উপর যারা কায়েম থাকবে তারাই হবে একমাত্র জান্নাতি দল। জোরে বলুন। তারপর আল্লাহ কোরআন শরীফে কি বলছে, মত মত বহু পৃথিবীতে পাবে, মুসলমান নারীদের ভিতরে কত মত আছে না নাই? হ্যাঁ, আবার আপোষের মধ্যে হিংসা নাই? আমাদের শরীরের ভিতরে তোমার প্রতি আমার হিংসা, আমার প্রতি তোমার হিংসা। এ মৌলবি ও মৌলবীকে দেখতে পারে না, এ পীর সাহেব ও পীর সাহেবকে দেখতে পারে না। আছে না নাই? খুব সাবধান, হিংসা প্রবৃত্তি এত খারাপ। নবী বলেছেন আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা ইয়াকুলুন নারুল হাতাব। হাতাব মানে হচ্ছে কাঠ, লাকড়ি। বলছে আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেয়, মানুষের হিংসা স্বভাব তোমার নেকিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেয়। হ্যাঁ? আজকে মুসলমান বেগুনকে খেয়েছে পোকা, আর মুসলমানকে খেয়েছে হিংসা। এই কথা ঠিক কিনা বল? তাই বলছি বাবা, মুক্তি যদি পেতে চান, নাজাত যদি পেতে চান, নবী নবী
ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষেরা, যদি আমার নবীর দেখানো পথ ছাড়া, দ্বীন ইসলাম ছাড়া যদি তোমরা অন্য পথে আমার কাছে পৌঁছাতে চাও, কিছুতেই সেটা গ্রান্ট করা হবে না।